নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। মৌনী অমাবস্যা দু হাজার চব্বিশ কবে পালিত হবে? মৌনী অমাবস্যা কেন এদিন মৌনতা পালন করার রীতি, আসুন জেনে নিই। মৌনী অমাবস্যা নিয়ে সব কিছুই আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে এবার আলোচনা শুরু করি। চলছে মাঘ মাস। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। মৌনী অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান করা শাস্ত্র অনুসারে অত্যন্ত শুভ। এই সময় প্রয়াগরাজে মাঘ মেলা আয়োজিত হয়ে থাকে। মৌনী অমাবস্যার দিন সকালে সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এদিন নদীতে স্নান ও দান করা বিশেষ গুরুত্বপূর্ণ। মৌনী অমাবস্যায় স্নানের পর মৌনতা অর্থাৎ নীরবতা পালন করতে হয়। জেনে নিন হিন্দু ধর্ম অনুসারে বিশেষ এই দিনটি সম্পর্কে বিস্তারিতভাবে। কবে পড়েছে মৌনী অমাবস্যা? আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে মৌনী অমাবস্যা। এদিন সকাল আটটা দুই মিনিটে পড়বে অমাবস্যা তিথি। মাঘ কৃষ্ণ অমাবস্যা তিথির অবসান হবে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার ভোর চারটে আঠাশ মিনিটে। মৌনী অমাবস্যায় স্নানের শুভ সময়। মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যায় নদীতে স্নান করা বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এদিন ব্রাহ্ম মুহূর্ত থেকেই শুরু হয়ে যায় পুণ্য স্নান পর্ব। এই বছর মৌনী অমাবস্যায় ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে সকাল পাঁচটা একুশ মিনিট থেকে। ব্রাহ্ম মুহূর্ত চলবে সকাল ছটা তেরো মিনিট পর্যন্ত। তবে এদিন সারাদিনই পুণ্য স্নান করা যাবে। মৌনী অমাবস্যায় স্নানের উপকারিতা। মৌনী অমাবস্যায় সঙ্গমে স্নান করার রীতি প্রচলিত আছে। শাস্ত্র অনুসারে এই দিনে দেবতারা ও প্রয়াত পূর্বপুরুষরা প্রয়াগরাজে সঙ্গমে স্নান করতে আসেন।
এদিন ব্রাহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করলে দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য লাভ করা সম্ভব হয়। যারা এদিন গঙ্গা স্নান করতে পারবেন না, তারা এদিন স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নিন। এবারে আলোচনা করব মৌনী অমাবস্যার মাহাত্ম্য নিয়ে। মাঘ অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকেই এই দিনটির নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এদিন গঙ্গা স্নান করলে ও উপবাস রাখলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি ও আত্মবিশ্বাস বাড়ে। এদিন তিল, তিলের লাড্ডু, তিলের তেল, আমলকি ও কাপড় দান করুন। এদিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছা পূরণ হয়। মৌনী অমাবস্যায় কেন মৌনতা পালন করা হয়? জ্যোতিষ অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এদিন মন বিচলিত হয়ে পড়ে। সেই কারণে এদিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। সেই কারণে মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। গঙ্গা স্নান ও সমুদ্র মন্থনের সম্পর্ক। গঙ্গা স্নানকে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র স্নান বলে মনে করা হয়। গঙ্গা ও অন্যান্য নদীতে স্নানের পবিত্রতা সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত। কিংবদন্তি অনুসারে দেবতা ও অসুররা একসঙ্গে সমুদ্র মন্থন করলে ভগবান ধন্বন্তরী অমৃতের কলস নিয়ে সমুদ্র থেকে বেরিয়ে আসেন। অমৃতের কলস পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে বিবাদ শুরু হয় সেই সময় থেকে। অমর হওয়ার তাড়নায় সেই কলসও ছিনিয়ে নেওয়া হয়। এদিকে দুপক্ষের টানাটানিতে কলস থেকে অমৃতের কয়েক ফোঁটা প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকের মতো পবিত্র নদীতে পড়েছিল। পতিত অমৃতের কারণে এই নদীগুলি পবিত্র হয়ে উঠেছে। এই কারণে উৎসব, পূর্ণিমা, অমাবস্যা ও বিশেষ তিথিতে নদী স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে গঙ্গা স্নানের একটি ঐতিহ্য রয়েছে বহু প্রাচীনকাল থেকেই।
এর নাম মৌনী অমাবস্যা কেন? মৌন শব্দের অর্থ হল চুপ করে থাকা বা নীরব থাকা। পুরাণ অনুযায়ী মৌনী অমাবস্যায় ঋষি মনুর জন্ম হয়েছিল। দ্বাপর যুগ নাকি এই দিন থেকেই শুরু হয়েছিল। আসুন মৌনী অমাবস্যায় কি কি কাজ করতে হবে এবারে জেনে নিই। মৌনী অমাবস্যায় এই পাঁচ কাজ অবশ্যই করতে হবে। কি কি? দুস্থকে দান করুন। মৌনী অমাবস্যার দিনে দুস্থদের দান করুন, এতে করে পুণ্য লাভ হয়, যার ফলে মানুষ মৃত্যুর পর মোক্ষ লাভ করে। আপনি চাইলে গরু, পিঁপড়ে বা পাখিকেও খাবার দিতে পারেন। দেবতাদের পুজো করা। এই দিনে সূর্য দেবতা, পূর্বপুরুষ এবং ভগবান বিষ্ণুর পুজো করা উত্তম। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে ভগবান বিষ্ণু এবং সূর্য দেবতা সম্পর্কিত মন্ত্রগুলি জপ করলে সর্বোত্তম ফল পাওয়া যায়। সেই সঙ্গে ঘরে সুখ সমৃদ্ধির যোগাযোগ থাকে। মন্দিরে যান এবং ধ্যান করুন। মৌনী অমাবস্যার দিন খুব সকালে ঘুম থেকে উঠে মন্দিরে যান এবং সেখানে পুজো করার পর ভগবানের ধ্যান করুন। এতে করে মনে পরম শান্তি পাবেন। মৌনী অমাবস্যার দিনেও তীর্থযাত্রা করতে পারেন। গঙ্গা স্নানের পূর্ণ উপকারিতা। সম্ভব হলে মৌনী অমাবস্যার দিনে গঙ্গায় স্নান করতে হবে। এতে করে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান। এর সঙ্গে বহু জন্মের বন্ধন থেকেও মুক্তি পান, শনিদোষ থেকে মুক্তি পান। শনিদেবের পুজো করতে ভুলবেন না এই দিনে। এর জন্য শমি গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। এটি করলে পরিবারের উপর থেকে শনির দোষ দূর হয়। আশা করি ভিডিওটির মাধ্যমে মৌনী অমাবস্যা যে কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা অনুধাবন করতে পেরেছেন এবং ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও আমি নিত্য নতুন আপলোড করে থাকি, পেয়ে যাবেন। আর হ্যাঁ, যত পারেন ভিডিওগুলি আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এর সুফল পেতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন। বিদায় জানালাম, টাটা।